চাঁপাইনবাবগঞ্জের চরবাগডাঙ্গায় ভারতে গরু চোরাচালান করতে গিয়ে সীমান্তে এক চোরা কারবারি নিহতের ঘটনায় এলাকার বর্তমান ও সাবেক জনপ্রতিনিধি সহ নিরপরাধ মানুষের নামে মিথ্যা হয়রানিমূলক গুমের মামলা দায়েরের বিরুদ্ধে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার রাতে সদর উপজেলার চরবাগডাঙ্গা উচ্চ বিদ্যালয় মাঠে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা, chapainawabganj তিন আসনে বিএনপির মনোনীত প্রার্থী ও সাবেক এমপি হারুনুর রশিদ। এ সময় তিনি গরু চোরাচালানকারী গোল কাজল ওরফে কাজল নিহতের ঘটনায় গুমের মামলা দায়েরের জন্য সদর থানার ওসি এবং জামায়াতকে দায়ী করেন। অবিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহার ও সুষ্ঠু তদন্তের দাবি জানান সাবেক এমপি হারুনুর রশিদ। এ সময় তিনি আরও বলেন, এই মামলা নিরপরাধ রাজনৈতিক নেতা ও জনপ্রতিনিধিদের প্রতি হিংসার কারণে আসামি করা হয়েছে। এ সময় তিনি সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত করার জোর দাবি জানান। এ সময় chapainawabganj পৌর বিএনপির সাবেক নেতা শাহনওয়াজ খান সিনা, চরবাগডাঙ্গা ইউনিয়ন পরিষদের সাবেক ইউপি সদস্য রফিকুল ইসলাম, সাবেক টুটুল ইসলাম, এনামুল হক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।